গোপী গণ
সুরধনির তীরে মনোরম পরিবেশে অতি সুশোভিত ফুলবাগান দর্শন করে ভাবময় গৌর আমার বলছেন, এই সেই বৃন্দাবন। কুসুমিত কানন, কত পুষ্প প্রস্ফুটিত হয়ে আছে, বুক ভরা মধু নিয়ে। তাদের অভিপ্রায় দেখলেই বোঝা যায় যে কতক্ষণে কৃষ্ণ সেবায় লাগবো, আমাদের পুষ্প জন্ম ধন্য হবে। এরকম অনুরাগ মাখা ভাব নিয়ে পুষ্পগণ ফুটে উঠেছে। সে সঙ্গে সহচরদের প্রতি লক্ষ্য করছেন, সহচরেরা ওরা আজকের গৌর লীলার সহচর ভক্ত নয়, ওরা দ্বাপর যুগের কৃষ্ণ অবতারের কৃষ্ণ সঙ্গ লাভের প্রয়াসে ছুটে আসা চাতকিনীর মতো সেই অগণিত ব্রজাঙ্গনাগণ।
তাই সহচর গণ গোপী অনুমান বলছেন, এরাই সেই গোপীরে যারা কৃষ্ণ পাওয়ার লালসায় ছুটে এসেছে, এরা সেই গোপী। আর গোপী তো বটেই, গোপী শব্দের তাৎপর্য ওরকমই বলে, যারা গোপনে গোবিন্দ ভজে তারাই গোপী। এই গোপীরা মধ্যাহ্ন রজনীকালে যখন প্রকৃতি ঘুমিয়ে নিস্তব্ধ, ঠিক সে সময় অপ্রাকৃত তত্ত্বে ডুবে থাকা গোবিন্দের মনপ্রাণ সঁপে দেওয়া, দেহ মনপ্রাণ সঁপে দেওয়া ব্রজাঙ্গনাগণ আকুল প্রাণে ছুটে আসলো গোবিন্দের বাঁশি শুনে তার সান্নিধ্য পেতে। এই সেই সান্নিধ্য পাবার স্থান, মনোরম স্থান শ্রী যমুনার কূলে। আজ ভক্তগণ মিলিল সুরধ্বনির তীরে, ভাবে ভাবে মিলন হচ্ছে শ্রী যমুনার তীরে। আজ দেখেই বলছেন, বলি এরা সেই গোপী রে,
এরা সেই গোপীরে,
এরা সেই গোপী
বলি এরা সেই গোপীরে,
যারা গোপনে গোবিন্দ ভজে, এরাই সেই গোপী রে।
যারা গোপনে গোবিন্দ ভজে, এরা সেই গোপীরে।
আর ভক্তগণে ভাবে গৌর, এরাই সেই গোপী রে,
ভগবানের আগমন, এরা সেই গোপীরে।
এরা সেই গোপী রে,
আর ওরা সেই গোপীরে,
এরা সেই গোপী রে,
আর এরা সেই গোপীরে,
যারা আকুল প্রাণে আছে, এরা সেই গোপী রে।
যারা আকুল প্রাণে চেয়ে আছে, এরা সেই গোপীরে।
যেমন আকুল প্রাণে আছে, গোবিন্দ সঙ্গ পাবে বলে।
গোবিন্দ সঙ্গ পাবে বলে, ও হে ও হে ও হে ও হে ও, এরা সেই গোপী রে। এ এ
ভাবময় রসময় গৌর আমার, আজ গৌর লীলায় বৃন্দাবন পেয়ে গেলেন ভাবে ভাবেই।
গোপীদেরও সঙ্গ লাভ করলেন ওই ভাবে ভাবেই। এবার তার অন্তরে যথেষ্ট আনন্দ ঢেউ খেলছে। এই আনন্দটাকে অতিবর্ধন করবার জন্য যেটুকু অবলম্বন দরকার তাই করছেন। যে খোল করতাল দিয়ে কীর্তন করছেন সঙ্গভঙ্গ সঙ্গে নিয়ে, সেই খোল করতাল দুপাশে টেনে নিয়ে এবার সব একভাবেই সুমেলু করলেন। তাই খোল সুমেলু করিয়া
খোল করো তালে গোরা সমেল রিয়া রে।
এবার তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া রে।
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
আহা রে তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া রে।
নাচিতে লাগিল,
গোরা নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
গৌর নাচিতে লাগিল,
হরে হরে কৃষ্ণ হরি বলে নাচিতে লাগিল,
হরে কৃষ্ণ হরি বলে নাচিতে লাগিল।
জয় রাধে শ্রী রাধে বলে নাচিতে লাগিল,
দেখো জয় রাধে শ্রী রাধে বলে নাচিতে লাগিল।
জয় রাধে শ্রী রাধে বলে হরে কৃষ্ণ হরি বলে।
জয় রাধে শ্রী রাধে ও হে ও হে।
ও হে ও হে গোরা নাচিতে লাগিল। ও ও
ব্রজভাবে মত্ত গোরা জয় রাধে শ্রী রাধে বলে নৃত্য করছেন খোল কর্তার সঙ্গে নিয়ে। তা ভক্ত সংখ্যাও অল্প, মায়েদেরও আর অন্তর নাচতেছে না। যারা দুই চারজন একটু উলুধ্বনি হরিধ্বনি করলে তারপরে তো মনটা নাচে নাকি? অলসতা এসে গেলে তাহলে আর রাস কীর্তন হলো কি? হ্যাঁ, তাই অন্তরে আনন্দ না জাগালে কি করে হবে? গৌরের নাচার উদ্দেশ্য কি? তিনি নিজে হরি হয়ে হরি বলে হরি বলা শেখান, নিজে কেঁদে জগৎকে কাঁদান, নিজে নেচে জগৎকে নাচান। তা এখন গৌর হরি নৃত্য করছেন, আপনারা গা হামাচ্ছেন, তাহলে কি করে হবে? সাথে একটু অন্তর নাচার যে ভাবটা প্রদর্শন সেটুকু তো করতে পারেন। দাঁড়িয়ে নাচতে হবে না, ওখানে বসিয়ে নাচার যে একটা অভিপ্রায় অন্তরে জাগরিত হয়েছে সেটুকুর প্রকাশ মাত্র। কি করবেন? একটু তালে তালে অঙ্গ ঝুলবে আর করতালি হবে, সঙ্গে সঙ্গে উলুধ্বনি হবে। এই তো আনন্দ লাভের পরম উপায় প্রস্ফুটিত হয়। হ্যাঁ, তাই গৌরহরি কেন নাচছেন? এবার জগৎকে নাচাবার জন্য হরিবল বলছেন, জগৎকে হরিবলা শেখানোর জন্য। তা হরিবলা আপনারা বলছেন না, তারপরে ধ্বনি কেন করে? যারা এই হরিনামে ধ্বনি করে, ভগবানের নামে ধ্বনি করে, তারা ধনী হয়ে যায় গো। পার্থিব জগতের সোনাদানা অট্টালিকা একেবারে পাঁচতলা হয়ে যায়, বুঝলেন? আর ধনী বলতে কি জানেন? এগুলো ধন যথার্থ সুখদায়ক নয়। যে সুখদায়ক ধন, সেই ধনে ধনী করেন আমার গৌর হরি। ব্রজের ধনে ধনী করেন, যে ধনের কোনোদিন নাশ হবে না, যে ধনে শুধু আনন্দ আর আনন্দ, দুঃখের লেশ মাত্র আসে না, সেই ধনে ধনী করেন আমার গৌর হরি। তাই নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
গোরা নাচিতে লাগিল।
জয় রাধে শ্রী রাধে বলে নাচিতে লাগিল।
দেখো জয় রাধে শ্রী রাধে বলে নাচিতে লাগিল।
কেমন বল হরি বল হরি বলে নাচিতে লাগিল।
বল হরি বল হরি বলে নাচিতে লাগিল।
হরি বল হরি বলে আনন্দে বাহু তুলে।
বল হরি বল হরি বলে ও হে ও হে ও হে ও হে ও নাচিতে লাগিল। তাহার মাঝে নাচে গোরা জয় জয় প্রিয়া হে হে।
এবার যথার্থ ব্রজভাবে গৌরহরি ভক্তগণকে নিয়ে কত নৃত্য করছেন, আনন্দ করছেন। এই দৃশ্যাবলী দর্শন করলেন আরেকজন, কে? যিনি আমাদের জন্য এত কষ্ট করে হলেও এই ভাবময় গৌরহরির তৎকালীন লীলা দর্শন করে সেটাকে ধরে রাখার জন্য লিপিবদ্ধ করে গেছে। তিনি কে? বাসুদেব ঘোষ, বৈষ্ণব কবি। সেকালের কবি বৈষ্ণব সঙ্গ ধরেই চলতে চলতেই এই কবিত্ব ভাব লিপিবদ্ধ করেছেন, গৌরের যথার্থ ভাব লিপিবদ্ধ করেছেন। সেই কবি নিজের নামটি সহ আরেকটি পদ দিলেন, কি? তাই বাসুদেব ঘোষে তারে তারে কর রে।
ও বাসুদেব ঘোষে কহে করাই অভিলা রে এ হে।
রাস রস গোরা চাঁদ করিল প্রকাশ।
আমারি রে রাস রস গোরা চাঁদ ও কেন করিলা প্রকাশ।
রাস রস গোরা চাঁদ করিল প্রকাশ।
আমারি রে রাস রস এবার প্রকাশ হলো রে।
এবার প্রকাশ হলো রে।
বৃন্দাবনের গোপন লীলা প্রকাশ হলো রে।
এবার চাঁদের রাসলীলা প্রকাশ হলো রে।
বাসুদেব
বাসুদেব ঘোষের কৃপায় প্রকাশ হলো রে।
বাসুদেবের ঘোষের কৃপায় প্রকাশ হলো রে।
লীলা প্রকাশ হলো, আনন্দে হরি বলো।
ও হে, ও হে, ও হে, ও হে,
বাসুদেব ঘোষে তাহে করাই বিলাস, গোবিন্দ বিলাস, রাধা গোবিন্দের বিলাস, কুঞ্জ মাঝে তাদের বিলাস হয়। এই বিলাসে কি হয়? ভক্ত ভগবানের একাকার হয়ে যাওয়ার যত প্রক্রিয়া তা হয়ে থাকেন বিলাসকুঞ্জে। এক হয়ে যাওয়ার বিলাসকুঞ্জে প্রক্রিয়া হয়। তাই বাসুদেব ঘোষ আজ ঠিক তেমনি বিলাস করছেন। বাসুদেব ঘোষে তাহে করয়ে বিলাস। আজ আমার গৌর হরি ভক্ত সঙ্গে আজ লীলার মধ্য দিয়ে ব্রজলীলা যথাযথভাবে স্মরণ করে আজ ভক্তগণ হলো ব্রজগোপী আর গৌর হরি হলেন ব্রজের কানাই। তাই গোপী কানাই যে একটা বিলাস হচ্ছে, বাসুদেব ঘোষেও সেখানে সখী বেশে তাদের সঙ্গে বিলাস করছে। সেই ভাবটা প্রকাশ করে দিলেন। করয় বিলাস রাস রস গোরাচাঁদ করিলেন প্রকাশ।
ব্রজলীলার যে ভাবটা প্রকাশ হলো, এটা যথার্থ ব্রজলীলা ভাবেই পরিস্ফুটিত হলো। তা আসুন আমরা সবাই মিলে সেই ব্রজলীলায় যাবার আগে বাসুদেব ঘোষের কৃপায় একটু বৃন্দাবনে যাওয়ার অভিপ্রায় সকলে মিলে আনন্দ করে যাই। সবাই চলো মধুর বৃন্দাবনে, সবাই মিলে প্রেমানন্দে বাহু তুলে সবাই চলো যাই মধুর বৃন্দাবনে। একবার প্রেমানন্দে বাহু তুলে সবাই চলো মধুর বৃন্দাবনে।
প্রেমানন্দে বাহু তুলে সবাই চলো মধুর বৃন্দাবনে।
প্রেমানন্দে বাহু তুলে সবাই চলো বৃন্দাবনে।
প্রেমানন্দে দুটি বাহু তুলে সবাই চলে বৃন্দাবনে।
এ নামে নেই কোনো ভাবনা,
ভাবনা
এ নামে নেই কোনো ভাবনা,
ও যে নামে নেই কোনো ভাবনা, যে নামে নেই কোনো যাতনা,
এ নামে নেই কোনো ভাবনা,
ভাবনা
এ নামে নেই কোনো যাতনা।
ও নেই কোনো ভাবনা, ভাবনা যে নামে নেই কোনো যাতনা।
প্রেমানন্দে বাহু তুলে সবাই চলো বৃন্দাবনে।
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন সবাই মিলে।
এ নামে খোলা হেঁটে চলে,
চলে চলে
এ নামে তোমার কথা বলে,
ও যে নামে মোর কথা বলে, যে নামে ঘোড়ায় হেঁটে চলে,
এ নামে গোপাল কথা বলে, এ নামে খোলা হেঁটে চলে।
ও যে নামে তোমার কথা বলে, বলে বলে যে নামে ঘোড়া হেঁটে চলে, ও জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে। রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
রাধে বলে
দুটি বাহু তুলে চলো রে যাই বৃন্দাবনে।
জয় রাধে বলে দুই বাহু তুলে চল যাব বৃন্দাবনে।
রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দ।
জয় জয় জয়। শ্রী প্রেমানন্দে।